প্রধান বিরোধী দলনেতা রাহুল গান্ধীর 55তম জন্মদিন উদযাপন করা হবে কংগ্রেসের পক্ষ থেকে। আর এই জন্মদিনকে কেন্দ্র করেই কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন সামাজিক কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। ঠিক তেমনি প্রদেশ কংগ্রেস ভবনেও আজ এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস সদর জেলার উদ্যোগেই বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়, যেখানে অনেকেই আসেন এবং এই চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। বিভিন্ন টেস্ট এবং বিভিন্ন ওষুধপত্র সম্পর্কে অনেকেই জানেন। রাহুল গান্ধীর জন্মদিনকে কেন্দ্র করে এই স্বাস্থ্য শিবিরটির আয়োজন করা হয়েছে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের উদ্যোগে। সে বিষয়ে কি বলছেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা, শোনাচ্ছি।
জন্মদিনকে উপলক্ষ করে আমরা পুরো দেশব্যাপী, তার সাথে রাজ্যব্যাপী আমরা কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, ব্লকে এই কর্মসূচি হচ্ছে। কোথাও আমরা দরিদ্র নারায়ণ সেবা দিচ্ছি, কোথাও ফ্রি ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, কোথাও আমরা পেশেন্টদেরকে ফল মিষ্টি বিতরণ করছি। তো এই দিনটি আমরা নানানভাবে মানুষদের কাছে পৌঁছানোর একটি বার্তা দিচ্ছি, চেষ্টা করছি। এবং রাহুল গান্ধীজির যে এই জাত গণনা নিয়ে যে সাফল্য, তার এই সাফল্য এবং এই সেন্সাস কতটুকু এই দেশের জন্য ইম্পর্টেন্ট, এটা নিয়ে আমরা পুরো দিন আজকে বিভিন্ন কর্মসূচিতে লিপ্ত আছি।
আপনারা শুনলেন যুব কংগ্রেসের সভাপতির বক্তব্য। ব্লকে ব্লকে বিভিন্ন স্তরে একাধিক সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ব্লাড ডোনেশন ক্যাম্প, বৃক্ষরোপণ কর্মসূচি, স্বাস্থ্য শিবিরের মতো একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ঠিক তেমনি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও কিন্তু আজ এই মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে বিনামূল্যে, যেখানে দেখা গেছে যে অনেকেই এসেছেন এবং এই স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।